সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, কারণ মিষ্টি নেই রবিবারের সকালবেলা, তাই এখন রুটিতে আর আজকে একটা তরকারি দিয়ে মন ভরবে না কারো, ওই জন্য দুটো তরকারি বসিয়ে দিলাম, ইঁচড়ের তরকারি আর ভেন্ডি আলু ভাজা। এগুলো হয়ে গেলে এই যে সকালবেলায় রুটির জন্য একদিকে ইঁচড়ের তরকারি হচ্ছে, আর দাঁড়ান এদিকে দেখায়, আর এই যে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজছি। আজ রবিবারের সকালবেলা ব্রেকফাস্টের এগুলোই মেনু। এই যে আটা মাখা আছে, তরকারিগুলো হয়ে গেলে রুটিটা করে নিয়ে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো, কারণ আপনাদের দাদা বাজার যাবে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এই যে সকালবেলায় ফ্রেশ একটা ব্লগের সাথে। আজকে রবিবারের সকালবেলা, সুতরাং বুঝতেই পারছেন আজ সবাই বাড়িতে আছে, খাওয়া দাওয়া করবে। আপনাদের দাদা বাজার যাবে, নিয়ে আবার বাজার দিয়ে আবার কোথায় যাবে বলছে, কি কাজ আছে বাজার করে এনে দিয়ে নিয়ে সেই কারণে বললো খেতে দিয়ে দাও, নিয়ে সেই কারণে এখন রুটি করতে এসেছি। তরকারি হয়ে গেছে অবশ্য, ভাতটাও একটু ফুটিয়ে নামিয়ে রেখেছি, নিয়ে এখন রুটিটা আগে করে দিই, তারপরে রান্না বান্না করবো। বাজার নিয়ে আসলে দেখি কি বাজার নিয়ে আসে, সেই অনুপাতে রান্না বান্না হবে। চলুন আগে রুটিগুলো করে নিই। সকালবেলা রবিবার মানে আজকে আমার আর কোনো রেস্ট নেই জানেন, এখন আজকে আমার সকাল থেকে এখন চললো। এখন রান্না করে নিই, রুটি করে নিই, নিয়ে তারপরে আমার খাবার টেবিলে দেখা হচ্ছে। চলে আসলাম রবিবারের সকালবেলায় এই যে ব্রেকফাস্ট নিয়ে। চলুন একে একে ব্রেকফাস্টগুলো রেডি করে দিই। আমার আবার থালাটা আনা হয়নি, আপনাদের দাদা বাজার যাবে তাড়াহুড়ো করছে, তাই কোনো রকমের ছেলে আর ছেলের থালাটা, ছেলের বাবার থালাটা রেডি করে দিলাম। মেনুতে কি আছে সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করে দিই। এই যে রুটি, ভেন্ডি আলু ভাজা আর ইঁচড়ের তরকারি। যেহেতু মিষ্টি নেই রবিবারের সকালবেলা, তাই একটা তরকারি দিয়ে তোদের রুটি খেয়ে আজ মন ভরবে না, ওই কারণেই দুটো সবজি বানিয়ে নিতে হলো। চলুন সকালের খাওয়াটা এনজয় করে করি, তারপরে আপনাদের দাদা বাজার টাজার নিয়ে আসুক, দেখি কি রান্না বান্না করি, আবার দেখা হচ্ছে পরে। অবশেষে আপনাদের দাদা বাজার নিয়ে আসলো। এখন ঘড়িতে 10:30 বাজে। এনে দিয়ে ও আবার বেরিয়ে গেল, কাজে যাবে, একটা কি দরকারি কাজ পড়ে গেছে, ওই জন্য বেশিক্ষণ বাজারে টাইমও দেয়নি আজকে। ওই জন্য যা মাছ ফাছ কিচ্ছু আনেনি দেখছি, শুধু চিকেন এনেছে আর একটা ডিম এনেছে। ওই দুটো চিকেন আর ডিমটা এখন এই হাতে হাত দেবো না, আমি সবজিগুলো রেডি করে নিই, দেখি কি এনেছে সবজি। ও ধনে পাতা, পুদিনা পাতা, আর এগুলো দেখছি লেচড়া, মানে বরবটি, এখানে লেচড়া বলে, সেই হিসেবে আমিও বলে ফেললাম। আর করলা আর ভেন্ডি আর পটল দেখছি এর মধ্যে আছে। আজকে একদম পেঁচে, আগের দিন ঝুড়ি নিয়ে আসি, আজকে একদম বাজার খুব কম জানেন। আর এর মধ্যে আছে টমেটো আর লঙ্কা।
আর এর মধ্যে আছে বেদানা, বেদানাগুলো সাইজে বড় আছে, আর আলু। বাকি বাজার নাকি ছেলেকে ডেকে সবজিগুলো দিয়ে দিয়েছে, বলেছে বাকি বাজার বিকেলে করে দেবে, তার নাকি টাইম হয়ে গেছে, সেখানকে যেতে লাগবে, যেখানে যেতে হবে, যে টাইম হয়ে গেছে বলে অল্প স্বল্প বাজার জাস্ট রান্না করার মতো নিয়ে দেখছি এনে দিয়ে গেছে। দেখা যাক বিকেলে আবার কি বাজার নিয়ে আসে। চলুন আমি এগুলো বাজার গুছিয়ে এবার রান্নাটা করি, আবার দেখা হচ্ছে পরে। রবিবারে রান্না বান্না অবশেষে কমপ্লিট হলো। এই যে এখন উচ্ছে আলু সেদ্ধ মাখছি, উচ্ছে আলু সেদ্ধ। দেখুন শেষ পর্যন্ত কী কী রান্না করলাম। দাঁড়ান আপনাদেরকে আগে কী কী রান্না করছি সেটা শেয়ার করে দিই। এই যে খাবারটা আগে সার্ভ করি তাহলে তো ভালো লাগবে। এই যে আমের চাটনি, ধনে পাতার চাটনি, ধনে পাতা আর পুদিনা পাতা মিশিয়ে চাটনি বানিয়েছি, এঁচোড়ের তরকারি, আর সকালের এই যে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম সেটা আছে, আর স্যালাডে আছে পেঁয়াজ শসা লেবু আর ভাত। আর আজকে না এটা সুন্দর করে একটা নিতে।
নিয়েছি।
আর এই যে বাম্পার বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদের দাদা বাজার করে ওই যে কোথায় গিয়েছিল সেখান থেকে আসলো, এসে স্নান করতে ঢুকেছে আর বৃষ্টি শুরু হলো। নিয়ে আপনাদের দাদা বলছে আজকে আমাদের চিকেনটা জমে যাবে, ওই জন্য চিকেন কারি আর ওইটা বানালাম। মানে এত বৃষ্টি, এখনো দেখুন অন্ধকার করে আছে, বৃষ্টিটা জাস্ট একটু কমেছে। দুপুরে এখন খাবার সময় হয়ে গেছে, চলুন খাবারগুলোকে সার্ভ করে দিই, তারপরে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে আজকে বৃষ্টির দিনে আমাদের এই পুদিনা ধনে পাতার চাটনি আর চিকেন কারি, একদম পুরো ফাটাফাটি কম্বিনেশন। চলুন দেখা হচ্ছে খাবার টেবিলে। বললাম না যে সুন্দর করে সাজিয়ে নিই, তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কত সুন্দর লাগে। রবিবার বলে কথা, একটু থালা গুছিয়ে যদি ওদেরকে খেতেই না দিলাম তাহলে নিজেরও ভালো লাগে না। এই যে থালা রেডি, চলুন খাবার টেবিলে একে একে সব সার্ভ করি, নিয়ে দিয়ে আসছি। শুভ দুপুর বন্ধুরা, চলে এসছি রবিবারের দুপুরে খাবার নিয়ে। রান্না বান্না অবশেষে শেষ হলো, দেখলেন তো খাবার বাড়ছিলাম, বেড়ে নিয়ে সুন্দর করে থালাটা সাজালাম। এবারে একে একে থালাগুলো সব সাজাবো, সাজিয়ে সার্ভ করবো। জাস্ট একটা থালা সার্ভ মানে রেডি করে নিলাম, নিয়ে আপনাদের সাথে আগে মেনুগুলো শেয়ার করে দিই যে আজকে রবিবারের স্পেশাল আমাদের মেনু কি। এখান থেকেই শুরু করি। উচ্ছে আলু সেদ্ধ, ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ইঁচড়ের তরকারি, চিকেন কারি, স্যালাড যার মধ্যে আছে পেঁয়াজ শসা লেবু, আমের চাটনি আর ধনে পাতা পুদিনা পাতা রসুন আদা কাঁচা লঙ্কা দিয়ে চাটনি বানিয়েছি। আজকে আমাদের সানডে স্পেশাল দুপুরের মেনু হচ্ছে এটা।
চলুন খাওয়া দাওয়া করি। আজকে আমার এই vlog আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।